ভাইজান, কি হয়েছে? কিছু বলছো না কেন?
আসলাম ভাই, আপনি চুপ করে আছেন কেন?
বস,
আপনার কেউ মারা গেছে?
না, কেউ মারা যায়নি। আমার সব শেষ, আমার সব শেষ। এতদিন ঢাকা শহরে আন্ডারওয়ার্ল্ডের আমি ছিলাম বস। হেরোইন, ফেন্সিডিল, অবৈধ অস্ত্রের ব্যবসা আমি মেনটেন করতাম। সবাই আমাকে চাঁদা দিত। থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষ আমাকে সম্মান করত। সারা দেশের অবৈধ ব্যবসায়ীরা আমাকে বস মানত। আর আজ কোথাকার কোন শুভ আমাকে আস্থা করে ছুঁড়ে ফেলে নিজেই স্বঘোষিত বিগ বস সেজেছে। আমাদের যা করার আমাকেই করতে হবে, ভেবে চিনতে ঠান্ডা মাথায় করতে হবে।
আমাকে ছেড়ে দাও,
ছাড়েনি, পুলিশে ধরে দিয়েছে। আমি তোকে ছাড়তে পারি না। তুই আমার শেষ তুরুপের তাস। তুই তুই হইলি আমার শেষ তুরুপের তাস। আমি তোকে কষ্ট দিতে পারি না, আমি তোকে।
এইটা হলো ফুর্তি। আর মদ কই? বোতল আনতে পাঠাইছি, এক্ষুনি আয়া পড়ব।
বস, আপনার মাল।
দে না।
মায়ের নাম রেখেছে শুভ। মহল্লার লোক বলে বস, দেশের মানুষ বলে বিগ বস।
বল, বল সুজা কোথায়? বল। বলছি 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 বলছি। এবার করবো চিরুনি অপারেশন। পৃথিবী থেকে তুই খাল্লাস।